হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমরা কম বেশি বাড়িতে এখন প্রায় সকলেই লাড্ডু গোপালের সেবা আমরা করে থাকি, কিন্তু আমাদের সকলের মনে একটা প্রশ্ন বা একটা জিজ্ঞাসা কিন্তু থেকেই যায় যে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত কিনা, আমাদের লাড্ডু গোপাল আমাদের কথা শুনছে কিনা, সাথে আছে কিনা। লাড্ডু গোপাল কিন্তু আমাদেরকে অনেক সংকেতই দেয়, যেগুলো আমরা কিন্তু অনুভব করতে পারি না বা আমরা কিন্তু বুঝতে পারি না। তা থেকেই সাতটি সংকেতের কথা আজ আমি আপনাদেরকে বলবো, যা থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের বাড়ির লাড্ডু গোপাল জাগ্রত কিনা। এর থেকে যদি একটাও আপনাদের সাথে মেলে তো ভিডিওটি লাইক করবেন, তার সঙ্গে আপনাদের সঙ্গে কি অলৌকিক ঘটনা লাড্ডু গোপালের ঘটেছে তা আমার কমেন্ট বক্সে জানাবেন। আমরা কিন্তু লাড্ডু গোপালের সেবা করতে খুবই ভালোবাসি, সবাই ভালোবাসে, কিন্তু সেই সেবাতে লাড্ডু গোপাল খুশি হচ্ছে কিনা সেই সংকেত কিন্তু আমাদেরকে দেয়। আমরা কিন্তু সেই সংকেত অনেক সময় অনুভব করতে পারি না বা বুঝতে পারি না। এই সংকেত তারাই ভালো বুঝতে পারে যারা ভক্তি শ্রদ্ধা সহকারে ভালোবাসা দিয়ে লাড্ডু গোপালকে সেবা করেন। লাড্ডু গোপাল যে একটি ভগবান, তারাও কিন্তু সেটা ভুলে যায়। তারাই খুব ভালো এই সংকেতগুলো বা লাড্ডু গোপাল আপনার সেবায় প্রসন্ন কিনা তারাই একমাত্র খুব ভালোভাবে বুঝতে পারে। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে সেই সাতটি সংকেত আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা বলবেন এর মধ্যে থেকে একটাও সংকেত আপনাদের লাড্ডু গোপাল দিয়েছেন কিনা বা এর মধ্যে এমন একটাও আপনাদের সঙ্গে হয়েছে কিনা। প্রথম সংকেত, যে ঘরে লাড্ডু গোপাল থাকে আপনার, সেই ঘরে কিন্তু কোনো দিন দুধ, দই, মাখন, ঘি এইসবের অভাব কিন্তু থাকবে না। কারণ লাড্ডু গোপালের প্রিয় খাবারই দুধ জাতীয় জিনিস। আপনারা লক্ষ্য করবেন, আপনাদের ঘরে যদি লাড্ডু গোপাল থাকে, আপনাদের ঘরে কখনোই দুধ, দই, মাখন, ঘিয়ের অভাব আছে কি না। কারণ লাড্ডু গোপাল কাউকে বিরক্ত করতে চায় না। যদি কেউ সেই রকমভাবে সেবা করতে না পারে তো দুধ জাতীয় কিছু জিনিস দিয়ে বা দুধের তৈরি কোনো জিনিস দিয়ে লাড্ডু গোপালের সেবা কিন্তু অনায়াসেই করা যায়। আর লাড্ডু গোপাল সেই জিনিসটা সব সময় সেই বাড়িতে জুগিয়ে রাখেন। হ্যাঁ, যদি এমন হয় তাহলে বুঝতে পারবেন আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত।
আপনাদের লাড্ডু গোপাল কিন্তু আপনাদের সাথেই রয়েছে। দ্বিতীয় সংকেতটি হলো লাড্ডু গোপাল সোনার জামা যখন দেখবে লাড্ডু গোপালকে আপনারা স্নান করাচ্ছেন বা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছেন, দুটো তিনটে জামা বার করেছেন, বার করার পরেও আপনার কিছু না কিছু কারণে মনে হবে যে না, এই জামাগুলো পরাবো না, অন্য জামা পরাই। আবার অন্য জামা বার করে কিন্তু লাড্ডু গোপালকে তখন কিন্তু আপনারা পরাবেন। তখন কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যে লাড্ডু গোপাল আপনার সাথেই রয়েছে। কেননা লাড্ডু গোপাল সোনা তার সেবা কিন্তু করিয়ে নেন আপনাদের মাধ্যমে। গোপাল সোনা তার সেবা কখন যে কিভাবে করিয়ে নেন তা আপনারা কেউই বুঝতে পারবেন না। ওর যেটা পছন্দ, ও যদি অন্য জামা পরে জানবেন সেটা কিন্তু ওরই পছন্দ। ও ওর পছন্দেতে কিন্তু জামাটা পরেছে, ও সেবা কিন্তু নিজের করিয়ে নেয়। তখন জানবেন যে আপনার বাড়ির লাড্ডু গোপাল আপনার পাশেই আছে, সাথে রয়েছে আর ও জাগ্রত। এবার তৃতীয় সংকেতটি বলা যায়, হঠাৎ যদি দেখেন আজকে লাড্ডু গোপালের জন্য কিছু রান্না করে খাওয়াবেন, আজকে লাড্ডু গোপালের জন্য হঠাৎই কিছু রান্না করে খাওয়ানোর জন্য আপনার মনে হলো যে কিছু খাবার লাড্ডু গোপালের জন্য রান্না করে আজকে এটা করব ওটা করব, এরম যদি আপনার কোনো সময় মনে হয় বা আপনি যদি সেই রান্নাটা লাড্ডু গোপালকে করে খাওয়ান, এই রকম যদি হঠাৎ করেই মনে হয় বা আপনারা হঠাৎ করেই কোনো কিছু রান্না লাড্ডু গোপালকে করে খাওয়ান, সেটা যাই খাবার হোক না কেন, যদি আপনার করতে ইচ্ছা করে, হঠাৎ করে রান্না করে যদি খাওয়াতে ইচ্ছা করে, তখন সেটা জানবেন কিন্তু লাড্ডু গোপালেরই সংকেত। সেই কিন্তু চাইছে সে আজকে আপনার হাতের কিছু রান্না করা খাবার খাবে, তাই কারণেই আপনাকে সেই অনুভবটা দেওয়াচ্ছে লাড্ডু গোপালের কিছু খেতে ইচ্ছা করেছে। তখন কিন্তু আপনি বুঝবেন এই রকম যদি আপনার হয়, লাড্ডু গোপাল সোনা আপনার জাগ্রত এবং সে সর্বদাই আপনার সাথে রয়েছে। আর চতুর্থ সংকেত, যখন ধরুন আপনারা বাইরে ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যাবার আগে অবশ্যই লাড্ডু গোপালকে জানাতে হবে বা তার কাছ থেকে পারমিশন নিয়ে বেরোতে হয়। তখন যদি দেখেন লাড্ডু গোপালের বাঁশি একধারে পড়ে, মুকুট একধারে পড়ে, পাগড়ি একধারে পড়ে, তখন কিন্তু জানবেন লাড্ডু গোপাল আপনার জাগ্রত, লাড্ডু গোপাল আপনার সাথেই আছে। তার কারণ আপনি যে তার কাছ থেকে পারমিশন নিতে গেছেন বা বলতে গেছেন, তারও কিন্তু আপনার সঙ্গে ঘুরতে যেতে ইচ্ছে করছে। সেই কারণেই সে তার বাঁশি পাকড়ি এদিক ওদিক ছড়িয়ে রেখেছে। সে তো আগে থাকতেই বুঝতে পেরে যায়, তাই এদিক ওদিক কিন্তু ফেলে ছড়িয়ে রেখেছে, কারণ সেও কিন্তু আপনার সঙ্গে ঘুরতে যেতে চাইছে। যখন যদি আপনার তখন অসুবিধা হয়, তাকে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি না হয়, তাকে বাড়িতে একটু এদিক ওদিক ঘুরিয়ে দেবেন, তাতেই কিন্তু আপনার লাড্ডু গোপাল খুশি হয়ে যাবে। আপনার অসুবিধা থাকলে তাকে একটু বলে দেবেন এবং আপনার বাড়ির মধ্যে তাকে একটু এদিক এদিক ঘুরিয়ে নেবেন, দেখবেন তাতেই সে খুশি হবে। আর সে যে খুশি তা আপনি অনুভব করতে পারবেন, আপনি বুঝতে পারবেন। এ থেকে কিন্তু আপনি লাড্ডু গোপালের সংকেত পেয়ে গেলেন যে লাড্ডু গোপাল আপনার সঙ্গেই রয়েছে, আপনার বাড়ির লাড্ডু গোপাল খুবই জাগ্রত। এবার পাঁচ নম্বর সংকেতের কথা বলা যায়, যেটা লাড্ডু গোপাল দেয় যখন আপনি ধরুন গোপাল সোনাকে স্নান করাতে যাচ্ছেন, স্নান করাবার প্রয়োজনীয় জিনিস আপনি কিন্তু কাছে করে নিয়ে বসেছেন, কাছে করে নিয়ে বসার পরেও আপনার বারবার উঠতে হয় কোনো কিছু জিনিস ভুলে যাবার জন্য। যে আমি নিয়ে বসছি তাও ভুলে যাচ্ছি, এরকম হয়, তাহলে বুঝবেন আপনার বাড়ির লাড্ডু গোপাল সোনা জাগ্রত এবং আপনার সঙ্গেই রয়েছে। কারণ লাড্ডু গোপাল সোনা তো ভীষণ দুষ্টু, সে তো নাটঘাট কানা, সে তার যশোদা মাকে এইভাবেই খুব বিরক্ত করত, জ্বালাতন করত। তাই আপনাকে করবে না সেটা কি কোনোদিন হয়? জানবেন সে তার সেবা কিন্তু নিজে থেকেই করিয়ে নিচ্ছেন এইভাবে। সে কিন্তু আপনাকে একটু জ্বালিয়ে তার আনন্দ উপভোগ করছে। তখন জানবেন লাড্ডু গোপাল সোনা কিন্তু আপনার সাথেই রয়েছে আর আপনার পাশেই রয়েছে, আপনাকে একটু জ্বালাতন করে সে কিন্তু আনন্দ পাচ্ছে। এবার তাহলে ছ নম্বর সংকেতটি জেনে নেওয়া যাক। ধরুন আপনার লাড্ডু গোপালের জন্য কিছু করতে ইচ্ছা করছে, আপনি তার কানে কানে গিয়ে বললেন যে তোর জন্য কিছু করতে ইচ্ছা করছে। করতে মানে ধরুন জামা বা সোয়েটার বা টুপি, এই রকম কোনো কিছু হয়তো তার জন্য করতে ইচ্ছা করছে, বললেন, কিন্তু আপনি তাকে করে দিলেন না। এর থেকে আপনি কিন্তু যখনই ওকে কাছে নিয়ে বসবেন তখন যেন মনে হবে যে ও যেন আপনাকে কিছু বলছে, যে জামা কখন করে দেবে, সোয়েটার কখন করে দেবে, ওর যেটা পছন্দ সেটা যেন ও বলছে মনে হবে আপনার, যে সোয়েটারটা কখন করে দেবে, টুপিটা কবে করে দেবে, এই রকম যদি দেখেন, এরম যদি আপনার মনে হয় যে যেন মনে হচ্ছে সে আপনাকে বলেই যাচ্ছে কখন করে দেবে, কখন করে দেবে, আপনি করে দেননি তাই ও কিন্তু আপনাকে বলছে, আপনার ভেতরে যদি এই রকম একটা অনুভূতি আসে, জানবেন আপনার লাড্ডু গোপাল সোনা কিন্তু জাগ্রত আর সে আপনার পাশেই রয়েছে। আপনি ওকে বলাতে সে কিন্তু আপনার কাছে এসে বলেই যাচ্ছে কখন করে দেবে সোয়েটার, কখন করে দেবে টুপি। এমন যদি আপনার অনুভব হয় তখন আপনি বুঝবেন যে আপনার লাড্ডু গোপাল সোনা জাগ্রত এবং আপনার সাথেই রয়েছে। এবার সাত নম্বর সংকেতটা বলে রাখি, যখন দেখবেন আপনার কোনো জিনিস আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি চারিদিকেই খুঁজে ফেলেছেন, খুঁজে ফেলার পরেও আপনি সেই জিনিসটা পাচ্ছেন না, শেষে লাড্ডু গোপাল সোনাকে গিয়ে বলছো এই জিনিসটা আমি পাচ্ছি না, একটুখানি খুঁজে দে না, আমার খুব দরকার। আপনি সেই জায়গাটিতে খুঁজেছেন কিন্তু আগে পাননি, আর তারপরে কিন্তু আপনি সেই জায়গাটাতে আবার সেই জিনিসটি পেয়ে গেলেন। আপনি অবাক হয়ে যাবেন যে আমি তো এই সবেমাত্র এই জায়গাটিতে জিনিসটা খুঁজে গেলাম, পেলাম না, কিন্তু আবার এই জায়গাটাতে কি করে হলো। আপনি লাড্ডু গোপাল সোনার কাছে গিয়ে যদি এই জিনিসটার কথা বলেন, আর লাড্ডু গোপাল সোনা সেই জিনিসটা এমন খুঁজে দেয় যেন মনে হয় সত্যি যেন অবাক করা একটি কাণ্ড। আমি এই জায়গাটায় এই খুঁজলাম, পেলাম না, আর এক্ষুনির মধ্যে তা আবার পেয়ে গেলাম। তখন জানবেন অবশ্যই কিন্তু আপনার লাড্ডু গোপাল জাগ্রত আর আপনার সাথেই কিন্তু সে আছে। আর এর মধ্যে যদি কোনো কিছুই আপনার সাথে না হয়, যদি কোনো জিনিসটাই ধরুন এক একজনের হয় না বা হচ্ছে না, তাদের বলবো তারা একটু বেশি লাড্ডু গোপালের সঙ্গে সময় দাও, একটু বেশি করে ভালোবাসার চেষ্টা করুন, তাকে কিছু বানিয়ে দেবার চেষ্টা করুন, ওকে একটু ঘুরতে নিয়ে যাও, বেড়াতে নিয়ে যাও। আর যদি সেইগুলো করতে না পারেন তাহলে ওর সামনে বসে একটু রাধা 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 নাম জপ করুন, ব্যাস এতেই দেখবেন লাড্ডু গোপাল খুবই খুশি হবেন। ছোট্ট লাড্ডু গোপাল আপনার খুব কম জিনিসেই সন্তুষ্ট হন, খুবই খুশি হয়ে যান। একদম তো ছোট বাচ্চা, ওরও তো একটু আধটু কিছু ইচ্ছা করে। এই জিনিসগুলো কিন্তু যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে বা লাড্ডু গোপাল জাগ্রত, এই সংকেতগুলো কিন্তু লাড্ডু গোপাল তাদেরকে কিন্তু অবশ্যই দেন। যাদের লাড্ডু গোপাল এই সকল সংকেত দেন না, তাদের যেটা বললাম লাস্টে সেই কাজটি করুন। এর মধ্যে যদি কোনো জিনিসটা আপনার সঙ্গে ঘটে থাকে বা ঘটে, তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন। আর বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, তার সঙ্গে ভিডিওটি শেয়ারও করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।